মা কাদুনি, একটু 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 আসো তো মা।
এ বোন
কাঁদুনি।
আসো আসো মা আসো।
বোন তাদনি তৈলে আইলে বোন তাদনি। ওই আমার বোন আইতে
এই যে আমার এক মেয়ে।
সেই ভালো, আমার বোন ভালো।
মা গাওনি মা রে, এ মা আইলে আয় মা।
আবার এই দিদি ও দাওনি বোন, দাওনি বোন রে, তুই তুই তুই
কেমন জানি লাগে আমার না দেখিলে
আইতে আব্বা
এই দাঁড়ান মেয়ে,
তোমারে, কেমন জানি
এই ভালো, খালি গান কয় গান কয়।
হ্যাঁ
লাগে আমার না দেখিলে তোমারে।
খালি গান কয় মানে মেয়ে, বুঝছেন?
বাপরে, রাস্তার অবস্থা রে বাবা রে। কখন যে আসতেছি এ কি রাস্তা! হ্যাঁ, আর কত দূর বাড়ি রে বাবা। বাবুরে, কালকে আমার বউ স্যান্ডেল কিনতেছে, আজকে যদি আমি এই ময়লা।
কি করি? হ্যাঁ, আমার এতগুলি মেয়ে, আমি কিভাবে এদের এখন বিয়ে দেবো? না, আমার আর ভাল লাগতেছে না, আমার টেনশনে কিচ্ছু ভালো লাগে না। হ্যাঁ, ও হ্যাঁ বুঝেছি, বুদ্ধি না করলে এখনকার মেয়ের বিয়ে দেওয়া খুব কঠিন। এই যে মেয়েগুলি, একটা হলো গা গাওনি, একটা হলো গা কাদনি, আর একটা হলো গা রাধনি, কি সব না। আর ওই যে একটা সওয়াল দিছে, এমন তো থুতারি কথাই কবির পারে না। হ্যাঁ, আর নামটাও রাখছি মুতে পানি লিয়া। এদের লিয়ে যা কি করবো আমার আর কিছু।
এবার ভালো হয়েছে,
হ্যাঁ,
গলা শুকো গেছে।
সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন তো?
হ্যাঁ,
কি মন করে আসলেন?
কি মনে আগে একটু পানি খাওয়া তো।
পানি খাবেন?
হ্যাঁ পানি খাওয়াও, গলা শুকো গেছে।
হ্যাঁ, মুখে পানি লিয়া রে।
তাড়াতাড়ি লিয়া।
আদ্দা এদে তানি থাবি দিদা, এদে তানি
হ্যাঁ বানান চাও, এতে পানি লিয়াইছে।
ইদা দিদা, এদে তুতি মাতা, এদে পেট হইতে দত হিতা বাতি আব্বা।
আরে ঘটো ঘটো হ, তোর বোনের বিয়ে দেওয়া লাগবি না, ওই জন্যই তো আমি ডাকিছি।
ও ধরে বিয়েও বিয়ে আমরা দত্ত থাকবো আব্বা।
হ্যাঁ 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 বাবা, হ্যাঁ
আব্বা আমি তো মুতি আছে, আমার আবার মুতা তাতে।
আবার যাবো।
হ্যাঁ আত্মি দি, আত্মি দি তো মুতি আছি।
এই ছাওয়াল ডাকলে আর পারলাম না ভাই, হ্যাঁ এই ছাওয়ালটা লিগে আর পারলাম না।
আইতি তো খালি মুতি তুলে আকো
ভাই পানি লেন, পছন্দ হলো না? কি দেখতেছেন অবাক করিয়া?
মুইতে পানি লিয়ায়, এটা খাবো আমি।
হ্যাঁ আরে আমার সাওয়ালের নাম ওটা, ওইটা আমার সাওয়ালের নাম।
হ্যাঁ ও
আমার ওই একটাই সওয়াল তো, ওই জন্য শখ করে নাম দিছি যে মুতে পানি লিয়া।
আমি মনে করি যে মুইতে পানি লিয়ায় এই লোকে খাওয়ান লাগবে।
হ্যাঁ আরে তুই বাবু, এই বাবু এইসব জিনিস কি তোমার খাওয়ান যায়? হ্যাঁ
গলা শোয়া গেল কি,
তোমার কথা শুনে তোমার পানি পড়ে গেল বাবু।
আমার গলা ঠেয়ে যাচ্ছে। হায় হায়, আছে না একটু একটু?
আচ্ছা একটু আছে, আছে আছে,
দাঁড়া, সসটা সরো রে।
লেন লেন লেন।
পেটটা একটু হালতা হইল লি, খালি মুতা আতাতে, খালি মুতা আতাতে।
তোমার তো খালি ওইটাই,
আর একটু পানি নিয়ে আসবে কও।
খালি ওই মুতা আসা মুতা যাওয়া আসা,
আমি কি হরবো, খাই দেই তো ডাইরে তো দেয়।
থাকি থেকে ডাইরেক্ট হয়ে যায় তোমার।
ও তোমার তো এটা ডাক্তার দেহ, ডাক্তার দেহ দেহ না আমার দোষ
আর মেয়ে দেখবো, মেয়ে নিয়ে আসো।
মেয়ে
দুনি ধরে আত্মে করতে নাতুনি নাতুনি বলি কাকে দাঁত দেন,
তুই ডাকবো না আমি ডাকবো?
আপনি আগে দাঁত দেন।
বেশি পরমাণিক করিস তাই না?
আবার মুতা থাকলো করলি আমার আতা থেয়া লাগতেছি তোর
আবার একটা লোক আছে সম্মানী ব্যক্তি।
কোন বংশে আসলাম রে?
থেয়া লাগছি
আমা লাসুনি, মা লাসুনি,
বোন লাতুনি তোর
আব্বা ডাকতিছাও?
আইসো মাইসাও। এই যে আমার মেয়ে,
আতা দেও দিলা তামান তাতে দেও।
কও আব্বা কও।
এই যে মা, এটা তোমাকে দেখতে আইছে।
এটা আবার কিরা?
এ দুনি তোর লাইতে থাওয়াল দেখবি, থাওয়াল দত কাইতে দত
ঘটক ঘটক
পরের বাড়ি খায়া খায়া আইতা হয়েছে।
বোঝো না।
দিয়ে থাবাল মতবো, দিয়ে থাবাল মতবো।
আব্বা একটু লাইছিলে আগে।
ভাই আই
এই মেয়ের নাম দিয়েছি লাসনি।
একটু লাসো
আমার বড় শখ ছিল ওই মেয়ের নাম, বুঝলেন নাই?
দিয়ে থাবো আমার বোনি, দিয়ে থাবো, ধরতে থাবো আর মতবো মতবো। এ বুনি আবার মুতা তাপতে তুই একটা ধর ওই
কি পছন্দ কি হয়েছে?
এবারে কে
মুলকে মুতে আতি
নাম থুইছি লাসনি, ওই জন্য ছোটকাল থেকে এই তিন একটু নাচে আর কি।
আব্বা, একটা টিকটক করি আব্বা, শোনো দেখো
হ্যাঁ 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 হ্যাঁ
কি সুন্দর।
এ বাবু, এটা ব্রেক মারে না, ব্রেক মারে না, খালি এইরকম করে।
না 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 হ্যাঁ নেক্সট
নেক্সট নেক্সট আর কি আছে?
আবার নেক্সট কয় কে?
মানে আর একটা আছে নাকি সেই কথা তোমরা বুঝো না।
ও আমার ওদের ওদের হাতনি বুনি, হাতনি বুনি
হ্যাঁ আছে।
ও
ধর তোমায়
কাদুনি ডাক দে করছে।
কাঁদনি,
ও তাদনি তাদনি ও তাদনি বোন
আমার প্রেশার ধরে গেছে।
মা কাঁদনি, একটু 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 আসো তো মা,
এ বোন
কাদুনি
আসো আসো মা আসো।
বোন তাদনি তৈলে আইলে বোন তাদনি। ওই আমার বোন আইতে
এই যে আমার এক মেয়ে।
সেই ভালো, আমার বোন ভালো। আমার বোন তারও মনে তস্ত দেয় না, তার মনে তস্তের অভাব নাই, সবসময় খালি তাদে আর তাদে। তেরে বোন তুই আবার তাদিস না, ধর দলে যদি তাদে
আমি ঘরে গিয়ে বাদ দেব।
লাতনি বোন নাতো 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 নাতলে
আমি দাঁড়িয়ে কি হলো?
এটা তো নাম রাখছি।
আব্বা কাদো না অটো কাদুনি ওয়াট এমন দেহ নাই টিকটক। হ্যাঁ
দেখো, দেখি দাও, দেখি দাও।
আর আছে নাকি?
আরে আর একটা আছে,
আস্তে তাদা
নেক্সট নেক্সট নেক্সট।
আবার নেক্সট।
কে রে গাউনি কোনে গেছে রে?
দাউনি বুনি তুই দাউনি বুনি
আমা মা গাওনি মারে, এ মা আয়া আয়া।
আবার এই দিদি ও দাউনি বোন, দাউনি বোন রে তুই তুই তুই
কেমন জানি লাগে আমার না দেখিলে
আইতে আব্বা
এই দাঁড়ান মিয়া,
তোমারে, কেমন জানি
এই ভালো খালি দান কয় দান কয়।
হ্যাঁ
লাগে আমার না দেখিলে তোমারে, তোমার লাইগা পাগল হইছি রে
খালি গান কয় মানে মিয়া, বুঝছেন?
আমার মুতা আব্বা আবার মুতা আইতে
প্রাণ বন্ধু রে, তোমার লাইগা পাগল হইছি।
বেদব কোন
আচ্ছা
আব্বা এই গানটা শিখছি।
কি গান?
শিকল বেরি দিলে কি আর কাউরে বান্ধা রাখা যায়,
আহা, আরে কি যে গান রে মা,
শীতল বেড়ি দিলে কি আর তাউলে বাইন্দা লাতা যায় যদি মুতায় আসে রে।
কাউরে রাখা যায়, কি লাভ হইল শুকল বেরি দিয়া।
এ গাউনি চুপ কর। আব্বা এই যে একটা নতুন টিকটক আইছে।
জংলার পাখি পোষ
কি কি কি
ওই
মানে না থাকিয়া পিঞ্জিরায়,
আব্বা এ তোরা চুপ কর, আমার আবার মুতাই আমি আর একটু মুতে আতি থাক, আমি একটু মুতে আইতি।
কি জানি কপাল।
কথা বলছেন না, কথা বলছেন
আব্বা জোরে তাপে হেনে করে ছাইড়ে দেবেন আইতি খালি তা বলা।
আচ্ছা
তাড়াতাড়ি দা।
আব্বা আর একটা গান বাইর হয়েছে, এই গান, হিন্দি গান, এটা मुझे शादी करोगी, मुझे शादी करोगी, मुझे शादी
কি গান মা, কি গান, কি গান, কি গান? কও কও। দেখছাও আমার মেয়ে সব গান জানে। আইসাও আচ্ছা
হ্যাঁ আইছি আব্বা,
करोगी,
আচ্ছা।
পেট ঠান্ডা হয়েছে।
मुझे शादी करोगी।
আগে সরো।
আরে
আল্লাহ আমার কপাল দিছিল লাখি কপাল, আমার ভাগ্যে যে এত
সবগুলো প্রতিভা আমার ভাই তুমি মধ্যে হাতে ঘুরতেন, একজন তাতে একজন নাতে একজন
আছে।
আমার এই মেয়েটাই পছন্দ হয়েছে।
মোতে।
আমার আব্বা কিটা
এই মেয়েটা পছন্দ হয়েছে, এটি হলো ঘটক
হায়,
কি
ঘটক ঘটক
তে দত পেট হয়ে দিতে রে
খটক
চুপ কর, বোঝে নাকি?
হয়, তোমার দেখতে রাখছে
পরের
খাটমাট বানায় আব্বা, খাটমাট বানায়।
বুঝে না কই ঘটক। ওই যে মেয়েকে বিয়ে দেয় না, ওই তো সে।
তুই তারে বিয়ে দিবি, আমি খাবো আর মতবো মতবো।
হলে আমার তুই থামলে মা,
এ কাঁদুনি কাঁদুনি এ কাঁদুনি, শোন টিকটক করে এই দেখ আমার।
স্বপ্নে দেখি হে আমার বন্ধু আইছে,
পিয়া পিয়া বলে আমায় ডাকছে,
আমার মা খালি না। বাবা কি মজা, তাহলে কি মজালে,
স্বপ্নে দেখি হে আমার বন্ধু
বন্ধু আইছে,
আমার কি ভাগ্য।
পিয়া পিয়া বলে কত আদর দিয়া বন্ধু কই লুকাইছে, নিভা আগুন আমার
পিয়া বলে আমায় ডাকছে,
বসেন বসেন
জ্বালাই গেছে।
বসেন বসেন।
তোমার কি ব্যবহার, হায় রে হায়। আমার এই মেয়েটা কি পছন্দ, খুব ঠান্ডা, গান গায়।
এই মেয়েটা কি পছন্দ? হ্যাঁ গান গায় না,
আমার সোনা ময়না পাখি
হয়
এটা পছন্দ হয় নাই।
না
কোন বাদেশে গেলা উইরা রে,
দেখছাও কতি না কতি গান গায়। আলাদা আমার মেয়ে লাগে, এটা খালি নাচে।
পিয়া বলে ফাঁকি রে আমার ধুনাল ময়না পকি
পাখি রে আমার সোনার ময়না। আমি আর এক গান পারি।
কও,
डीजल वाला बाबू मेरे गाना
বাহ
গানা চালা
चला दे रे, मारे
বাবা,
রে উনিলে লাতে লাতে সেই সুন্দর দাঁত
मन की मारे दिल की मारे मन की मन में रती तो आए।
তুমি আমার নাম করছো মান কি মেরা মান কি মরে মান কি।
মানিক কইল
হ্যাঁ
আমি আর একটা গান পারি।
দেখছেন?
शीशे का था दिल मेरा है,
হ্যাঁ
ঠিক
शीशे का था दिल मेरा,
দাদা দিল মেরা
ঠিক ঠিক, দেখছেন তো?
पत्थर का जमाना
দাতা
হ্যাঁ
था।
মুতা আবার মুতা আবার সেই মুতা।
আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, বসেন।
আবার
মুরব্বী মানুষ
মুরগি মানুষ আব্বা তোলো তোলো তোলো
আব্বা আমার বসে একটা টিকটক আছে আব্বা, আব্বা
কিন্তু এই সওয়ালটা আর পারলাম না।
ধরো না আব্বা, আমার হাতে ধরতে।
ও আব্বা, উনি কামে ফেলা দেবে জানি, আমার একটা টিকটক আছে বসে।
ও বসে ঠিকঠাক আছে।
হ্যাঁ এটি করি, হ্যাঁ গানটা কইলাম।
আচ্ছা
আমি পারি না আর পারি না। আমি কেন না।
এ বুনি তুই চুপ কর, তুই চুপ কর, তুই চুপ কর, তুই।
থামরে কান্দা থাম, এই যন্ত্রণা ভাল লাগে না।
এ থাম বতকে বলতেছে আব্বা, দতকে বতাও আর তুই তো ভালো রে তুনো তো।
একবারই পাওয়া যায় রে জীবন, ভালোবেসে হয়
দেহ দেহ আর কি পছন্দ হয়
দেখছাও দেখছাও,
যেন মরণ। আমি মিশে যাব মনের মাঝে, কিছুই লাগে না, কিছুই লাগে না।
আহা আহা, দেখছেন তো?
সোনা দানা দামি গহনা, ও সোনা দা, তারপরে যেরকম করে ও সোনা দানা দামি গহনা।
সোনা দানা দামি আসতে
আপনি ঘুরতে পারেন না তো।
বেতা,
আব্বা?
এখানে কি হয়েছে টিমার?
এটা পরের বাড়ি খা, পরের বাড়ি খায়া খায়া আমার এইরকম হয়েছে।
দতক সাহেব সরেন সরেন, এত আছেন এত আছেন এ বুনি তুই এত লাই তো।
ওরে তুই খালি বেশি কথা কর,
আব্বা আবার আবার একটু চাপিতে আমি তো খালি চামড়া ছাড়িয়ে আসতেছি
মহা যন্ত্রণায় ফেলে একলা।
এ তুই হেরে বস মোদেক
না, হেনে একটু সরিয়ে যাই।
এ ভাই একখান গান চাই, এ ভাই একখান গান
হেরে বস।
এ
চাই
একটা গান কর।
বুই আমি মুইতে আতি আমার হয়া যাবে না, লুঙ্গি ভিজে যাবে না, আমার সেই ধরে চাপতে আমি পারবো না।
না তোকে তোকে না। এ ভাই এ ভাই এ ভাই এ ভাই
ইস এত তাড়াতাড়ি তো। হ্যাঁ
ভাই আর বোন
তত আদরে রে বাঁধন
বাহ, দেখছেন দেখছেন কত সুন্দর গান জানে।
জানিয়ে বাঁধন ছিঁড়ে
ছিঁড়ে গেলে তবু
এইসব হলো গা পুঁথিবা পুঁথিবা।
আসবে।
আসবে না আমার জীবন। এমন মুতি আমার মাথা গুলা গেছে, তুই থাক আমি
এ ভাই তুই যে ছেলেটা পছন্দ করিস সেই ছেলেটা এইটি।
একে তা হেনাই মোদেক। এ মোদেক।
মানে এ বাপ এ বাপ
তোর পায়ে ধরে আমাকে একটু সাইডে দেবে মুতি।
এ ভাই তোরাই ছেড়ি এক টিকটক করছে।
আব্বা
এক তালাক দুই তালাক দিলাম বাইন তালাক দিলাম তোরে, তোরে নিয়া সংসার আমি করব না।
আচ্ছা তুই টিকটক কর, টিকটক কর। আরে মা
এই জিনিস খালি এটা করিস না।
আব্বা খেয়াল হয় না, দাঁড়িয়ে তো দিলে আমি কি পারবো
আরে বাবুরে
আব্বা আমার টিকটকে ফলোয়ার 10,000, ওই 10,000 মানুষ দেখবিন নেন।
বাবু, আমার এই মেয়েটা পছন্দ হয়,
ওই মেয়েটা কি পছন্দ?
হ্যাঁ আব্বা
আমি নিয়ে চলে গেলাম,
না। না দাদা সাহেব দাঁড়ান এক মিনিট।
আচ্ছা,
আব্বা আব্বা এই তো যদি আমার লাগে একটা মেয়ের তথা থয়া দেন না,
ভালোবাসা
ও কত সাহেব, আমার এই শালটা যেন একটা মেয়েকে দেখেন, বুঝছেন?
ভালোবাসার বর্ণমালা আমায় শেখালে বিনি
আমার ক্ষমতা নাই, খালি তো মুতি।
চলে গেলাম।
তার বুক এই এমনি থাক আমায় শিখালে।
আচ্ছা
ও আব্বা, ও আব্বা শোনো, গাও নিকলা ওই ঘটকি বিয়ে হরবিনি দেহ নেই।
আচ্ছা, আমা হ্যাঁ হ্যাঁ,
কি তৈলু রে বোন, তুই কি তৈলু?
আমরা একটু লাফি।
বিয়ে খাবো, বিয়ে খাবো, বিয়ে খাবো আর মতবো, বিয়ে খাবো আর মত বলে বোন আবার চাপিতে দেখ খেয়ালাই বিয়ে তারবো আর মতবো।
একটু লাচে গেলে বিয়ে তো আমারে কি ভাগ্য রে।
রাখো দয়াল বান্ধা রাখো,
বান্ধা তো সাইরা দিও না, আমি তোমার প্রেমে পাগল নৈরাশ কইরো না দয়াল।
বান্ধা রাখো।
বাহ বাহ বাহ,
তালা মাইরা চাবি লইয়া করো বাহানা,
বলে বাহানা
ঠিক ঠিক।
তালা মাইরা চাবি লইয়া করো বাহানা, তোমার
তোমার খেলা।
তুমি বোঝো কিছুই বুঝি না, দয়াল বাইন্দা রাখো।
সুন্দর দেয়
ওই তো খালি কাঁদে।
দয়াল বাইন্দা রাখো, বাইন্দা রাখো, সাইরা দিও
খালি কাজ
ও দন ওই দিলে গলা টিপিতে মারিয়ে পারছিলে না।
না, আমি তোমার পাগল, নিরাশ করো না।
ভুল করেছিস, না মেরে ফেলা দিয়ে ভুল করেছিস।
আর আমার যদি
আব্বা শোনো, গাউনিক তো ঘটক দেখে এসে ঘটকই বি হচ্ছে, ভালোই হয়েছে।
হ্যাঁ
এত বড় পেট আমার পছন্দ করে নাই, আমি আর কাঁদুনি বাঁচি গেছি।
হ্যাঁ ঠিক।
আচ্ছা তাহলে তোরা
আর আমার কথা ছিল বিদায় হইলে বারা একটু তো আমরা শান্তি থাকতাম, ওই জন্য বিদায় করি।
আব্বা ভালো।
ও বা দেখো আমার কত সুন্দর চালের সাথে বিয়ে দিছে।
ও বাবা,
ও এই যে আমার দুলো ভাই, এই যে আমার দুলো ভাই।
এটা আমার দামাই।
ও
তো তার
আচ্ছা আচ্ছা, দাঁড়াও
আব্বা
লাখ লাখ টাকা কামাই করে, লাখ লাখ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তুমি আবার
বাবা,
কও এই যে শোনো শোনো, একটা কথা
কোনে লিয়ে আসলে? এরা কারা? এরা কারা?
এমা
দুলো ভাই
বলতো তোমার কই নেই রে আমার বোন, বোন
এমা শুন শুন, এমা এমা শুন, আমার কথা আগে শুন। জামাইয়ের পায়ে আগে সালাম করে দে।
না
এরা কিরা?
জামাই
কিরা?
তুমি সালাম করো, আমার
তাহলে
দে দে।
আব্বা সালাম করো,
এ রে আল্লাহ, দেখছো তাহলে?
ও বাবা, না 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 বাবা, বাইতে থাকো বাবা, বাইতে
সালাম করো।
বাইতে না না
থাকো, বাইতে থাকো, আল্লাহ তোমাকে বাঁচা লাগুক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা আমার দুলা ভাই, কাঁদুনি কাঁদে।
হয় তোমার দুলা ভাই।
দুলা ভাই, দুলা ভাই, দুলা খাই, দুলা খাই লে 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 মুতা লে লে আবার
ও আল্লাহ রে, তুমি কোনে লিয়ে আসলে? তাড়াতাড়ি আসো।
আব্বা
মুতা।
হ্যাঁ
শোনো, তোমার বেটিক লই আবার তারানির বুদ্ধি।
ঠিক কইছিস তুই, তোর বুদ্ধি আছে মাথায়।
শোনো আব্বা শোনো, তাহলে ওই রাত হয়ে যাচ্ছে, খাওয়ার ব্যবস্থা করা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, ও ও তাই তো।
তুমি বাজারে যাও, এমন যে শোন, ওই গাছে যায় দূরে পেঁপে পাইরান।
শোন, কান্দিস না, খালি কান্দি,
আরে কাদুনি
এই তাদু নিকলি যা তো বোন,
খালি কান্দি, খালি কান্দি।
কাদুনি শোন
আব্বা দাঁড়াও।
আমি একলিয়ে গেলাম।
না আব্বা, ও আমি নিয়ে গেলাম,
না না না, তোমার সাথে তথা আছে আমার। উলা দাই, তোরা যা, তোরা নান্না।
চল গেলাম, চল।
আচ্ছা তা আব্বা আবার একটু মুতা যাচ্ছে।
হ্যাঁ
এক মিনিট, এক মিনিট, আমি তো খালি মুতি আই.
শোন, আমার কথা কি শুনে।
আমি কও তো, আমি শুনছি
এই মানুষ কবি নাকি আল্লাহ, তোকে আমি কোনো জায়গায় যা শান্তি পাইলাম না, এই জেনে যাচ্ছে নেই খালি ওই কাম আর ওই কাম, একটা কথা হইল নাকি?
ভিজে গেল, বলে গেল। এই দোষ হইতে আব্বা আপনার, ওই যে তাদুনি বোন উল্লাইতে বীরত্ব আপনি তে তখন ওই তিল তখন গলা টিপিতে মারি হেলাই পারছিলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই তো ভুল করেছি আমি।
আর আমার যে ক্ষমতা তো হইতো না, তখন ছোটবেলা আমি ওয়ালা মুতি দিলাম, তখন কিছুদিন বাইরে তুলি তো আর এইরকম হইতো না।
হয় এটি বোঝা, যা তুই যা, তাড়াতাড়ি যা, যা।
আচ্ছা।
আল্লাহ তোমার কি ভাগ্য দিছে, কি কপাল। হ্যাঁ, এই যে মেয়েগুলি পাইছি, ছাল একটা পাইছি, আমার লাখে শুকুর, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আবার জামাইটা পাইলাম, আবার দুতারাও বাজায়। ও কি সুন্দর জামাইটা পাইছি রে, আমার প্যাট ম্যাট সব ভরে গেছে। আসি তাহলে, হ্যাঁ ভাই আসি।